13টি বছর কারাগারে ছিলে তুমি বন্দি, জালিমের সাথে তুমি করনি সন্ধি। বিপ্লবী নেতা তুমি আল্লামা সাঈদী, আল্লামা সাঈদী, আল্লামা সাঈদী, আল্লামা সাঈদী। 13টি বছর কারাগারে ছিলে তুমি বন্দি, জালিমের সাথে তুমি করনি সন্ধি। বিপ্লবী নেতা তুমি আল্লামা সাঈদী, আল্লামা সাঈদী, আল্লামা সাঈদী, আল্লামা সাঈদী। তোমার অহংকার, তোমার গর্জনে পেয়েছি বিপ্লবী চেতনা। তোমার অহংকার, তোমার গর্জনে পেয়েছি বিপ্লবী চেতনা। তুমি ছিলে আমাদের সাহসী নেতা, তুমি ছিলে আমাদের সাহসী নেতা। 13টি বছর কারাগারে ছিলে তুমি বন্দি, জালিমের সাথে তুমি করনি সন্ধি। বিপ্লবী নেতা তুমি আল্লামা সাঈদী, আল্লামা সাঈদী, আল্লামা সাঈদী, আল্লামা সাঈদী। 13টি বছর কারাগারে ছিলে তুমি বন্দি, জালিমের সাথে তুমি করনি সন্ধি। বিপ্লবী নেতা তুমি আল্লামা সাঈদী, আল্লামা সাঈদী, আল্লামা সাঈদী, আল্লামা সাঈদী, আল্লামা সাঈদী।